দেখেছেন কিনা বরবাদ?
আমি তো মানে এখন পারিবারিক সময়টা যাচ্ছে, জঙ্গলি নিয়ে যাচ্ছে, সো বরবাদ নিয়ে যাচ্ছে, ডেফিনেটলি এর মধ্যেই দেখবো অবশ্যই। আর বরবাদের গল্পটা আমি তো জানি যে খুবই ভালো হয়েছে এবং এটা যেহেতু বিগ বাজেটের সিনেমা এবং এটি আমাদের সাপোর্ট করা সবার উচিত, দর্শকদের হোক আমাদের ইন্ডাস্ট্রির হোক। আর ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের জঙ্গলি যেমন একটা অন্য ঘরানার সিনেমা, একটি ডিফারেন্ট গল্পের, এবং বরবাদও অন্যরকম। সো আমার মনে হয় যে সবকিছু মিলেমিশে একাকার। এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য খুব ভালো যে সিনেমাগুলো দর্শক ভালোবাসছে।
আপা, ওই যে বাসায় থিয়েটার নিয়ে যেতে বলছিল বীর, পরে কি বীর শেষ পর্যন্ত জঙ্গলি দেখলো কিনা, আসলে জঙ্গলি দেখার জায়গাটা তার কিরকম হলো, এক্সপিরিয়েন্স হয়েছে কিনা?
এখনো তো আসলে অনেক ছোট, সো সেখান থেকে মানে আছে না, অবশ্যই ওকে নিয়ে তো প্ল্যানিং আছে শেহজাদকে নিয়ে, বাট এখন ছোট ছোট করে বলে, তার আবদার হচ্ছে থিয়েটার বাসায় নিয়ে আসার, খুব একটু মুড টুড নিয়ে বলছে যে বাসায় নিয়ে আসো থিয়েটার। সো দেখা যাক ইনশাল্লাহ, এর মধ্যে তো অবশ্যই প্ল্যানিং আছে।
আপনি বরবাদ দেখেছেন? আর বরবাদ যদি দেখে থাকেন কিংবা নাও দেখেন, এই মুভি নিয়ে কি বলবেন?
অবশ্যই তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন দেন, আপনি তো ডক্টর ছিলেন। সেটা হয় কি, ইনফ্যাক্ট আমি আর একটু যোগ করি ভাইয়াকে, যেটা একটু আগে প্রশ্ন করা হলো যে বাচ্চাকে কষ্ট দেয়া, আমরা অনেক সময় হয় কি সিনেমা কিন্তু দেখি বিনোদনের জন্য, কারণ এটা অনেক বড় একটা এন্টারটেনমেন্ট। তার বাইরে আমরা অনেক সময় আছে না, আমরা ছোটবেলায় যেটা দেখতাম বা এখনো অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে যেগুলোতে আমরা একটু মেসেজ খুঁজি যে সোশ্যাল মেসেজ আছে কিনা, কারণ সিনেমা এমন একটি মাধ্যম একটি সোসাইটিতে যেটা অনেক কিছু চেঞ্জ করে দেয়, হয়তো মানে একদিনে সম্ভব না। জঙ্গলি এমন একটি সিনেমা যেখানে সোশ্যালি আমাদের আশেপাশে এখন যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে কিন্তু অনেক ধরনের মেসেজ আছে, এবং বাচ্চা রিলেটেড যেহেতু ব্যাপারগুলো, সেখানে অনেকগুলো ক্যারেক্টার তো ইনভলভ থাকে। আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে যেখান থেকে কিন্তু আমরা নিজেরাই খুব সিক ফিল করি, যে আসলে তখন মনে হয় যে এখনই প্রতিবাদ করব বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিব। সো আমার মনে হয় জঙ্গলি দেখলে অনেক কিছু বিষয় আসলে সবাই বাবা মা হিসেবেও যেমন অনেক সচেতন হবে, আশেপাশের অনেক বিষয় আসলে তারা অনেক কিছু আমার মনে হয় যে রিয়েলাইজ করতে পারবে। তো এটি তেমন একটি সিনেমা,
আর নরিতা যিনি আছেন উনি এখন কি করছেন এবং ওনাকে নিয়ে আপনার আবার ভবিষ্যৎ কোনো প্ল্যান আছে কিনা?
এটি তো বিদেশ থাকে।
না, নরিতে এখন আপাতত শুটিং এর পরে ও বাইরে আছেন, আর ওকে নিয়ে প্ল্যানিং এখন আপাতত নেই। তবে আমাদের দর্শক যেহেতু ভালোবাসছে ওকে, অনেকে কাছে নিয়ে গেছে, আমরা চেষ্টা করবো পরবর্তী সময় নরিতাকে নিয়ে আমরা কাজ করার জন্য।
ওর প্যাশন আছে কিনা এই ব্যাপারে বা ওর ভালো লাগছে কিনা?
না, ডেফিনেটলি, আল্লাহ কি বলেন, ও আসলে আমাদের সবার থেকে এত উৎসাহ ছিল, কখন ক্যামেরা অন করবে, আমাদের ডাক্তার এদিকে আসো ভাইয়া, কেন রেডি করছো, লেট করছো কেন, সারাটা মানে শুটিং এর সময় সারাদিন দুষ্টামি করতো।
অনেক ইনোসেন্ট। তবে স্পেশালি, সরি ভাই, স্পেশালি রাহিম ভাইকে আমি ধন্যবাদ দিব আরেকটি বিষয়ে, কারণ আমাদের শুটিং সেটে আছে না যে একদম ছোট বাচ্চা নৈরিতা হোক বা আমার যিনি ছোট ভাইয়ের চরিত্রে যে অভিনয় করেছে বাবলু, খুব মজার একটা ক্যারেক্টার।
হ্যাঁ,
এই বাচ্চাদেরকেও যেমন মানে মেনটেন করতে হয়েছে, তেমনি দিলারা জামান ম্যাম, সেই একদম আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন যারা মানে সিনিয়র আর্টিস্ট, ওনাকেও খুব সুন্দর করে মেনটেন করতে, মানে ম্যানেজ করা আছে না যে এত সিনিয়র একজন শিল্পী, সো এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের অভিভায়ও আমাদের এত সুন্দর করে যে ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন এবং আমাদের সবকিছু দেখছেন, পুরো জঙ্গলি টিমটাই আসলে আমার মনে হয় যে এটা তো একটা টিম ওয়ার্ক, একটা সিনেমা তো আসলে টিম ছাড়া পসিবল হয় না। সো আপনাদের মাধ্যমে আসলে ধন্যবাদটা তো আমাদের কখনো ফর্মালি অফিসিয়ালি জানানো হয় না, যেহেতু আমরাই একটা পরিবার, কিন্তু আপনাদের যখন সামনাসামনি হয় তখন সুযোগটা হয়। সো thank you ভাইয়া।
এবারের ঈদে একটা বিষয় দেখছি মানে লক্ষণীয়, যেটা হচ্ছে যে প্রত্যেকটা সিনেমাই হচ্ছে বেশ ভালো যাচ্ছে এবং প্রত্যেকটা সিনেমার কলাকুশলী থেকে সবাইকে হচ্ছে অভিনন্দন জানাচ্ছে এবং দর্শকদের মধ্যেও বিশেষ করে আমি বলি যে শাকিব ভাইয়ের একটা বড় ফ্যান আছে, তারাও হচ্ছে সব কয়টা সিনেমাকেই সাধুবাদ জানাচ্ছে। তারাও বলছে যে আমরা আগে বরবাদ দেখে তারপরে আমরা সিয়ামের জঙ্গলি দেখবো, দাগি দেখবো। এবং সিয়ামের যারা ফ্যান আছে বা বুবলির যারা ফ্যান আছে তারাও বলছে যে আমরা জঙ্গলি আগে দেখে বরবাদ দেখবো। এই যে একটা সম্প্রীতির বন্ধন, এটা এর আগে আমরা লক্ষ্য করিনি, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য কতটুকু ফলপ্রসূ হবে বলে মনে হয়?
এক্স্যাক্টলি, 100% ভাইয়া। কারণ আপনি যেটি বলছিলেন যে বরবাদ এই সিনেমাটি তো আমি অনেক আগে থেকেই বলছিলাম, যেহেতু আমি গল্পটা জানতাম বা সবকিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শকদের মাঝে। আর সাকিবিয়ান্স যারা আছেন, যারা আমাদের প্রিয় নায়ক শাকিব খানের যারা ভক্ত, এত বড় একটা ফ্যান বেস, তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ। তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে, এবং এটাই তো আসলে হওয়া উচিত, সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক, এটাই আমরা চাই। আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত তারা আবার বরবাদ দেখছে, বা যারা নিশু ভাইয়ের ফ্যানরা আছেন, দাগির যারা ফ্যান, তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে। সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত এবং হচ্ছেও তাই।
আপু একটু প্রসঙ্গের বাইরে প্রশ্ন করতে চাই।
ভাইয়ের কাছে একটু শুনবো না, অভি ভাইয়ের কাছে একটু শুনবো।
ওই ভাই, হ্যাঁ ওই ভাই,
অভি ভাই, আপনার কাছে দুটো জিনিস একটু নিতে হবে।
আপু শেষ করে
আপনার
কারণ নাই, আপনি ওই পাশ থেকে বললে এইখানে চলে আসলে হবে বস।
পাবে।
তাহলে ভাইয়ারে আমরা ওই পাশে দিয়ে দিই,
জাহিদ ভাইয়ের সাথে একটু শিফট হয়ে গেলে।
একটু
তাহলে সরাই দিই, দাঁড়ান ক্যামেরাগুলো আবার ওই পাশে যাইতে হবে।
না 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 ভাই, চলে আসেন আর কি।
না, এভাবে বলি, সমস্যা নেই।
আচ্ছা বলেন। একটু জোরে কথা বলতে হবে, একটু শুনি যেটা ভাই, একটু সাইলেন্ট হয় সবাই, একটু
সবাই একটু শান্ত হন।
অভি ভাই, যেটা জানতে চাই প্রথমত দুটো ব্যাপার।